আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা বের হলাম সকাল সকাল, এখন টাইম সাড়ে ছটা। আমরা যাচ্ছি বগুড়া, ইনশাআল্লাহ সাথে থাকবেন।
বাসা যাবো, ফ্রি হবো, এটা একটু তো।
আমরা দেখছি সকালে ঢাকা খুবই সুন্দর, কোনো ট্রাফিক নেই। সারাদিন যদি এরকম হতো অনেক ভালো হতো, তাই না? সকাল সকাল সবাই রমনা পার্কে যাচ্ছে হাঁটার জন্য, খুবই সুন্দর দৃশ্য।
রমনা বটমূলের দুই পাশ দিয়ে এত গাছ, জায়গাটা সবসময়
ঢাকাটা আসলে বেঁচে আছে এই রমনা পার্কের ইসের জন্য।
মানে সবসময় ঠান্ডা জায়গাটা।
হুম।
অনেক মানুষ দেখছে, অনেক মানুষ ভিতরে।